আজকে দেবীপক্ষের সূচনাতে আমাদের প্রান্তিক মানুষদের স্বার্থে যে সমবায় আন্দোলন, সেই আন্দোলনের একটা অংশ হিসেবে প্রায় একশো আট বছর আগে যখন আমাদের এই ধরনের আর্থিক সংস্থাগুলো, ব্যাংক পরিষেবা খুব সহজলভ্য ছিল না সাধারণ মানুষের কাছে, গ্রাম অঞ্চলে তো বটেই, তখন এই বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে।
এই জয়ন্ত, জয়ন্ত, হাতটা নামা।
তারপর থেকে আমাদের দামোদরের জলের প্রবাহের সঙ্গে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে, যেমন একদিকে আমরা দেখেছি ঊনসত্তর সালে উনিশশো উনসত্তর সালে যখন ব্যাংক জাতীয়করণ হয়, তার পর থেকে গ্রাম অঞ্চলেও সরকারি অধিগৃহীত ব্যাংকগুলির শাখা প্রশাখা এবং বর্তমানে আমরা বেসরকারি অনেক ব্যাংকেরও ওখানে প্রভাব দেখতে পাই। কিন্তু সমবায় যে অপরিহার্য নির্ভরতা ছিল সমবায় প্রতিষ্ঠানগুলোর ওপরে আগে, তা হয়তো অনেক ক্ষেত্রেই অপরিহার্য আর নেই। কিন্তু গ্রামীণ মানুষদের, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের সহায়তার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষভাবে গুরুত্ব দেন আমাদের সমবায় সংগঠনগুলোর উপর এবং প্রাথমিক কৃষি সমবায় সমিতিগুলি, যার মাধ্যমে কৃষকদের বিভিন্ন রকমের সামগ্রী, তাদের আর্থিক সহায়তা কেসিসির মাধ্যমে এবং পরবর্তীকালে তাদের উৎপাদিত ফসল, মূল ফসল ধান আমরা এইসব সমবায় সমিতিগুলির মাধ্যমে কিনি। কিন্তু মূল যে নির্ভরশীলতা আগে ছিল তা ক্রমশ স্তিমিত হয়ে যায়। মানুষ আর্থিক সহায়তার জন্যে আর সমবায় ব্যাংকগুলির দিকে মুখাপেক্ষি থাকছিলেন না। মান আমাদের পরিষেবার তা আস্তে আস্তে খারাপ হয়। বিগত দু হাজার এগারো সালের পর থেকে কথা বলছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রান্তিক মানুষদের পরিষেবাগতভাবে তাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য বিশেষ আগ্রহী আগ্রহী হন এবং তার ভেতরে একটা বড় জিনিস ছিল আমাদের কৃষকদের বিভিন্নভাবে সহায়তা দেওয়া।
আমরা সর্বতোভাবে চেষ্টা করছি যাতে এই গ্রামীণ যে সমবায় সংস্থাগুলো সেগুলো যাতে তাদের দায়িত্ব আরও গুরুত্বের সঙ্গে পালন করেন এবং সাধারণ সদস্য সদস্যা, এই যে প্রায় আমাদের এই জেলাতে এখন কার্যকরী প্রায় সাড়ে পাঁচশো আমাদের সমবায় সমিতি, সেগুলি যাতে পরিষেবাগত দিক থেকে মানুষকে সহায়তা দিতে পারে এবং পরিষেবার গুণগত মানের ওপরে এবং সহজলভ্য হওয়ায় যাতে তারা প্রাধান্য দেন এই সমবায় সমিতিকে। একটি বড় পরিষেবা হচ্ছে আর্থিক সহায়তা দেওয়া। আমাদের মনে রাখতে হবে যে সমবায়ের মূল দুটো স্তম্ভ, একটি হচ্ছে স্বশাসন আর একটি হচ্ছে স্বনির্ভরতা। অর্থাৎ কিনা উদ্বৃত্ত সঞ্চয় গ্রামীণ মানুষদের সেগুলি পুঞ্জীভূত হয়ে তারা ব্যাংকে জমা দেবেন এবং তার থেকেই প্রয়োজন ভিত্তিক ঋণ নিয়ে সেই সহজ সুদে সেই ঋণ পরিশোধ করবেন। তবেই এই ব্যাংকের পরিষেবার যে ব্যবস্থা তা আরও সুদৃঢ় হতে পারবে। পরিচালক মণ্ডলীর সদস্য শ্রী উত্তম মুখার্জি এবং সুভাষ মণ্ডল মহাশয় এখানে আছেন। আমাদের অতিরিক্ত মুখ্য সচিব ডক্টর কৃষ্ণ গুপ্তা তিনিও আজকে উপস্থিত আছেন। আছেন আমাদের Registrar of Cooperative Societies Shri Niranjan Kumar, তিনিও আছেন। আমরা দেখলাম উত্তরোত্তর এনারা পরিষেবার গুণগত মান বৃদ্ধি করেছেন এবং সর্বতোভাবে চেষ্টা করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর আকাঙ্ক্ষা যাতে কৃষকদের পাশে সর্বতোভাবে দাঁড়াতে পারে আমাদের এই সমবায় সংস্থাগুলো, তাকে সফলভাবে রূপায়িত করা। তার জন্যে এনাদের বিভিন্ন প্রকৌশল, একদিকে যেমন তারা আমরা জানেন যে ডিজিটাইজেশন করছি যাতে স্বচ্ছতা বাড়ে, কাজের গতি আসে এবং সহজ সরল হয়, তার সঙ্গে সঙ্গে এইখানে সেন্ট্রালি ডেটা সেন্টার তৈরি করেছে, যার ফলে চব্বিশ ঘন্টাও এই অর্থনৈতিক বিভিন্ন পরিষেবা তারা দিতে পারছেন ফ্যাক্সগুলির মাধ্যমে। একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও এখন পসের মাধ্যমে প্রয়োজনে বাড়িতে গিয়ে আমাদের গ্রাম অঞ্চলে গ্রাহকদের প্রয়োজনীয় অর্থ তারা দিতে পারছেন ব্যাংক থেকে।
এইভাবে বিভিন্ন পরিষেবা একদিকে গুণগত মান বাড়ছে এবং তার ব্যাপ্তি বাড়ছে, তার ফলে এদের ব্যবসাও বাড়ছে। কিন্তু লক্ষ্য তো লাভ করে নিজেদের জীবনকে জীবনমান উন্নয়ন করা নয়, আমাদের ব্যাংকের পরিচালক বা যত বা কর্মী আছেন এবং আধিকারিক আছেন, সেই জন্যে এই লভ্যাংশ থেকে যাদের মাধ্যমে এই ব্যাংক অপারেট করে, ওই যে বললাম যে আমাদের যেসব প্যাক্সগুলো আছে এদের কাছ থেকে লোন নিয়ে তারা ব্যাংকিং পরিষেবা দিয়ে থাকেন, তাদের এবং তাদের কর্মীদের উৎসাহিত করার জন্যে তাদের লভ্যাংশের একটা অংশ তারা বন্টন করেন। যেখানে সত্তর শতাংশ ঋণ পরিশোধ সুনিশ্চিত করেছেন ওরা, যেটা গতবারের মান ছিল পঁচাত্তর শতাংশ, সেটা এবারে সত্তর শতাংশে নামিয়ে এসছে। তার ফলে আমাদের সংখ্যা যেসব প্যাক্স এবারে এটা পাওয়ার যোগ্য চিহ্নিত হয়েছে তার সংখ্যা হচ্ছে দুশো চৌষট্টি। গত বছর এটি ছিল দুশো তেরোটি। তার মানে কি, শুধু ঋণ দিচ্ছেন তাই নয়, ঋণগুলো যথাসময়ে পরিশোধও সুনিশ্চিত করছে। তার জন্যে ওরা একদিকে যেমন প্যাক্সের প্যাক্সকে কিছুটা লভ্যাংশ দিয়ে দিচ্ছেন ডিভিডেন্ড বাদ দিয়ে, প্রত্যেকটি কর্মী প্যাক্সের স্থায়ী এবং অস্থায়ী তাদেরও এনারা উৎসাহিত করছেন যেসব প্যাক্সগুলোয় সত্তর শতাংশ ঋণ পরিশোধ সুনিশ্চিত করেছে। সেই শত বত্রিশ জন তাদের ওরা কিছু আর্থিক সহায়তা করলেন কর্মীদের, এবং এর ফলে দুটো জিনিস হলো, তারা উৎসাহিত বোধ করলেন আর তারা অনুভূতিটা আরো সুদৃঢ় হল, তারাও যে এই ব্যাংকের ভবিষ্যতের সমৃদ্ধির সঙ্গে তারা যুক্ত হলে তাদেরও একটা স্বীকৃতি এবং আর্থিক সহায়তা পাওয়া যাবে। এতে মানুষ আরও বেশি উদ্বুদ্ধ হবে এবং আমরা যে গুণগত মান পরিষেবার বাড়ানোর জন্য চেষ্টা করছি, যাতে করে এই প্রতিযোগিতায়, অসম প্রতিযোগিতায় আমাদের সমবায় সংস্থাগুলো মানুষ মনে করে তাদের নিজেদের সংস্থা এবং তাদের কর্মীরা যাতে আরও বেশি উৎসাহী হয়ে এদের পরিষেবা দেওয়ায় আগ্রহ দেখান, সেই জন্যেই এই ব্যবস্থা। এবং এই গোষ্ঠীদের যারা আজকে এখানে উৎসাহিত হওয়ার জন্য পুরস্কৃত হলেন বা স্বীকৃতি পেলেন, তাদের উৎসাহিত করা এবং এই ব্যাংকের পরিচালক মণ্ডলী, আধিকারিক এবং কর্মীদের সকলকে এই প্রয়াসের জন্য ধন্যবাদ জানানো এবং উৎসাহিত করার জন্য আজকে আমাদের সঙ্গে আমাদের বরিষ্ঠ যত আধিকারিক আছেন কলকাতায়, তারাও এসছেন, আর ব্যাংকের পরিচালক মণ্ডলী সবাই ছিলেন। আমরা খুব আনন্দিত এবং আমরা।